মাত্র 2 মিনিটের মধ্যে কীভাবে তোমাদের ফলোয়ার্স বাড়াবে এবং কীভাবে তোমরা রিচ বাড়াবে সে নিয়ে আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। হ্যাঁ বন্ধুরা, মাত্র 2 মিনিটের মধ্যে তোমাদের ফলোয়ার্স বাড়বে এবং রিচ বাড়বে মাত্র 2 মিনিটের মধ্যে।
हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है।
তো ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এই ভিডিওর মাধ্যমে আলোচনা করবো এই বিষয়ে, তো কীভাবে তোমার ফলোয়ার্স বাড়াবে আর রিচ বাড়াবে। আর একটা দুঃখের কথা শেয়ার করবো, তো আমার ভিডিও 95% মানুষ ভিডিও দেখে চলে যায় বাট সাবস্ক্রাইব করে না। তো বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দেবে, কারণ সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা লাগে না। তো একটা ক্লিক অবশ্যই তোমরা করে দেবে। তো বেশি দেরি না করে চলো আমরা শুরু করবো কীভাবে তোমরা রিচ বাড়াবে অ্যান্ড ফলোয়ার্স বাড়াবে। তাহলে তোমাদের একটু প্রমাণটা দেখিয়ে দেবো আমি কীভাবে আমার রিচ বাড়াচ্ছি অ্যান্ড ফলোয়ার্স বাড়াচ্ছি। তো চলো আমি আমার মোবাইল স্ক্রিনে চলে যাবো। অ্যান্ড এখানে আমার মোবাইল স্ক্রিনে আসার পর দেখো আমি এখানে ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করে দিচ্ছি। অ্যান্ড ফেসবুক অ্যাকাউন্ট আমি ওপেন করে নেবো। অ্যান্ড ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করার পর তোমরা যেটা করতে হবে, তোমাদের যে প্রোফাইলের যে লোগোটা, এখানে তোমাদের যে প্রোফাইল লোগোটা, এই লোগোটার উপর ক্লিক করবে। অ্যান্ড লোগোটার উপর ক্লিক করার পর যে তোমার করতে হবে, এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড বলে একটা অপশন আছে, এই প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনে ক্লিক করবে। অ্যান্ড প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনে ক্লিক করার পর তোমার যেটা করতে হবে, দেখো এখানে আমার পুরো রিচ দেখো ডাউন হয়ে গেছে, সব কিছু আমার পুরো ডাউন চলছে। ফলোয়ার্স 0 ফলোয়ার্স আছে 28 দিনের মধ্যে। এখানে এঙ্গেজমেন্ট দেখো পুরো ডাউন হয়ে গেছে, রিচও সব কিছু আমার ডাউন হয়ে গেছে একদম। তো দেখো মাত্র আমি এক রিফ্রেশে কীভাবে আমি আমার ফলোয়ার্স বাড়াবো, কীভাবে আমি রিচ বাড়াবো, দেখো তোমাদের জাস্ট একটু তোমরা একটু দেখো, দেখো একটু রিফ্রেশ করে দেখাচ্ছি তোমাদেরকে। এখান থেকে রিফ্রেশ করা মাত্র দেখতে পাচ্ছ 1400 এঙ্গেজমেন্ট হয়েছে এবং 4500 ফলোয়ার্স বেড়েছে। কীভাবে? মাত্র একবার রিফ্রেশে। তো তোমাদেরকে আমি একবার রিফ্রেশ করে দেখাবো। তো এখানে 4500 দেখো ফলোয়ার্স আছে, তো জাস্ট আমি একবার রিফ্রেশ করে দেখাচ্ছি তোমাদেরকে। তো এখান থেকে একবার রিফ্রেশ করেছি, তো দেখো একবার রিফ্রেশ করার পর দেখো 59টা ফলোয়ার্স বেড়ে গেছে আমার, কয়েক সেকেন্ডের মধ্যে 59টা ফলোয়ার্স বেড়ে গেছে। তো কীভাবে তোমরা এরকম ফলোয়ার্স বাড়াবে দেখো, সেটা আমি আলোচনা করবো। তো ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেবে সেটা দেখার জন্য। অ্যান্ড আমরা এই ভিডিওর মধ্যে দুটো স্টেপ আলোচনা করবো। কী কী দুটো স্টেপ? প্রথম স্টেপটা তোমরা সবাই জানো, অ্যান্ড নেক্সট যে 2 নম্বর টপিকটা হতে চলেছে সেই টপিকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো সেটা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখো। তো চলো প্রথম যেটা করতে হবে তোমাদেরকে, এখানে চলে যাবে প্রোফাইল আইকন থ্রি ডটে চলে যাবে। অ্যান্ড থ্রি ডটে যাওয়ার পর তো এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড বলে একটা অপশন পেয়ে যাবে, প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনে ক্লিক করবেন। অ্যান্ড প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনে ক্লিক করার পর তোমার যেটা করতে হবে, এখানে নিচে পেয়ে যাবে টুল বলে একটা অপশন পেয়ে যাবে, এই টুল অপশনে ক্লিক করবে। অ্যান্ড টুল অপশনে ক্লিক করার পর তোমাদের যেটা করতে হবে, এখানে দেখো আছে ইনভাইট পিপল, তো এই যে অপশনটা আছে তোমাদেরকে এখান থেকে অপশন ক্লিক করে দেবে। অ্যান্ড এই অপশন ক্লিক করার পর তোমরা দেখতে পাবে এখানে আমার নতুন একটা পেজ ওপেন হচ্ছে। এখানে দেখো ইনভাইট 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 বলে অপশনটা আছে। তো ইনভাইটকে তোমাদেরকে যে কোনো যখনই কোনো পোস্ট করবে এসে করে এই ইনভাইট তোমরা ইনভাইট করবে, তবে কী হবে তোমাদের যে পোস্টগুলো করেছো সেই পোস্টগুলো আরও পাবলিকের কাছে নোটিফিকেশন চলে যাবে। তবে তোমার ভিডিও, সেই ভিডিও বা পোস্টগুলো অন্য পাবলিক এসে দেখবে এবং তোমাদের ভিডিও যে ভালো লাগে তারা সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট করে দিয়ে যাবে অ্যান্ড ফলো করে দিয়ে যাবে। তো এরকমভাবে তোমরা ইনভাইট করে দেবে। তো আমি এখানে ইনভাইট করে দিচ্ছি, তো তোমরা এরকমভাবে ইনভাইট করে নেবে।
তো এখান থেকে আমার ইনভাইট পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড এবার আমি যেটা করবো, অ্যান্ড আমি এরপর যেটা করবো, তাহলে নেক্সট দেখো এখানে আমি ব্যাক করে দেবো একটু, ব্যাক করে চলে যাবো। ব্যাক করে আমি চলে যাবো একবার আমার যেখানে সার্চ বার আছে এই সার্চ বার সার্চ করবো। এখানে সার্চ বার সার্চ কি সার্চ করবো পাবলিক গ্রুপ। এখানে আমি পাবলিক গ্রুপ বলে সার্চ করবো। এখানে পাবলিক গ্রুপ করে সার্চ করার পর দেখো আমার সামনে এখানে অনেক পাবলিক গ্রুপ চলে আসবে। তো এখান থেকে তোমার যে কোনো একটা গ্রুপে তোমার জয়েন হয়ে যাবে। তো আমি এখানে তোমার দেখার জন্য প্রথমে যে গ্রুপটা আছে বাস এই গ্রুপে আমি ক্লিক করে এখান থেকে জয়েন গ্রুপ বলে একটা অপশন পেয়ে যাবে। তো এই জয়েন গ্রুপ অপশনটার উপর ক্লিক করে দেবে। আর জয়েন গ্রুপ অপশন ক্লিক করার পর দেখো একটু অপেক্ষা করার পর দেখো ভিউ গ্রুপ বলে দেখা শুরু হয়েছে। অ্যান্ড এখানে ভিউ গ্রুপে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো ভিউ গ্রুপে ক্লিক করার পর দেখো এখানে অনেকগুলো পোস্ট, দেখো অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটার তারা এই গ্রুপের মধ্যে তাদের ভিডিও পোস্ট করেছে এবং তারা যেগুলো পোস্ট করেছে সেগুলো এই গ্রুপে তারা শেয়ার করেছে। এবং দেখো এখানে সেরকমভাবে প্রচুর পরিমাণ তারা লাইক কমেন্ট শেয়ার পেয়েছে, ভিউজও পেয়েছে। তো এইভাবে তোমাদের রিচ বাড়াতে পারো। অ্যান্ড তোমরা এখানে দেখো, এখানে দেখো তোমরা তোমাদের পছন্দ মতো এখানে দেখো 56,000 মেম্বার আছে এই গ্রুপটায়। হ্যাঁ, এই গ্রুপে মাত্র 56,000 মেম্বার আছে। তুমি যদি কোনো ভিডিও এখানে পোস্ট করো তো এখানে 56,000 মেম্বার তোমার ভিডিওগুলো দেখবে। তো তোমরা এখানে তোমাদের যে ভিডিও ফটো তোমরা শেয়ার করো সেইগুলো তোমরা এই গ্রুপে শেয়ার করতে পারো। তো এইভাবে তোমরা তোমাদের ফলোয়ার্স বা রিচ বাড়াতে পারো। তো ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।